সুদূর প্রাচ্যে এক রাজ্য ছিল। রাজা অজয় সিংহ ছিলেন সেখানে অত্যন্ত ন্যায়পরায়ণ শাসক। তার একমাত্র মেয়ে রাজকুমারী অনন্যা, সুন্দরী, শিক্ষিতা, শিল্পকলায় পারদর্শী, তবে অহংকারী নয়। প্রাসাদের চাকচিক্যেও তার মন ভরে না। তিনি সবসময় প্রাসাদের দেয়াল পেরিয়ে মানুষের সত্যিকারের জীবন দেখতে চাইতেন। একদিন বসন্তের সকালে রাজকুমারী প্রাসাদের বাগানে একা হাঁটছিলেন। দূর থেকে তিনি শুনলেন মধুর এক বাঁশির সুর। সুরটি এতই মায়াময় যে তিনি মোহিত হয়ে সেদিকে এগিয়ে গেলেন। প্রাসাদের সীমানা পেরিয়ে তিনি দেখলেন এক তরুণ কৃষক ছেলে নদীর ধারে বসে বাঁশি বাজাচ্ছে। ছেলেটির নাম অভিজিৎ। অভিজিৎ গরিব ঘরের ছেলে, দিনমজুরের কাজ করে সংসার চালায়। কিন্তু তার বাঁশির সুর ছিল স্বর্গীয়। অনন্যা লুকিয়ে দাঁড়িয়ে শুনলেন। তিনি প্রথমবার উপলব্ধি করলেন, প্রকৃত সৌন্দর্য কেবল প্রাসাদের অলঙ্কারে নয়, মানুষের অন্তরে থাকে। এরপর থেকে প্রতিদিন তিনি অজুহাত বানিয়ে নদীর ধারে যেতেন আর শুনতেন অভিজিতের বাঁশি। ধীরে ধীরে দুজনের মাঝে আলাপ জমল। অনন্যা তার রাজকীয় পরিচয় গোপন রাখলেন, নিজেকে সাধারণ বাগানের মেয়ে বলে পরিচয় দিলেন। অভিজিৎ মুগ্ধ হলেন মেয়েটির সরলতা, জ্ঞান আর সহানুভূতিতে। অনন্যারও ভালো লাগল অভিজিতের আত্মসম্মান, সততা আর পরিশ্রম। তাদের সম্পর্ক গোপনে গভীর হতে লাগল। কিন্তু তারা জানতেন না, এই প্রেম একদিন সমগ্র রাজ্যের ইতিহাস বদলে দেবে। রাজপ্রাসাদের ভেতরই রাজকুমারী অনন্যার জীবন ছিল সোনার খাঁচার মতো। বাহির থেকে সবাই ভাবত রাজকুমারী পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবতী, কিন্তু তার অন্তর জানত, স্বাধীনতা ছাড়া সোনার ওপর সবই ফাঁকা। এদিকে নদীর ধারে সেই সাধারণ ছেলে অভিজিৎ তার জীবনে নতুন আলো এনেছিল। রাজকুমারী প্রতিদিন কোনো না কোনো অজুহাতে প্রাসাদের বাইরে যেতেন। কখনো বলতেন ফুল তুলতে যাচ্ছি, কখনো মন্দিরে পূজা দিতে যাচ্ছি, কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল অভিজিতের সঙ্গে দেখা করা। প্রথমে শুধু আলাপ, তারপর হাসি ঠাট্টা, আর ধীরে ধীরে তাদের হৃদয়ে প্রেম জন্ম নিল। কিন্তু সুখ বেশিদিন গোপন থাকে না।
গুপ্তচরদের চোখে ধরা।
রাজকুমারীর সঙ্গে ছিল এক দাসী, নাম সুধা। সে অনন্যাকে ভালোবাসত বটে, কিন্তু ভয়ও করত। রাজপ্রাসাদে কঠোর নিয়ম ছিল, রাজকুমারীর বাইরে কারু সঙ্গে মেলামেশা নিষিদ্ধ, বিশেষ করে কোনো সাধারণ ছেলের সঙ্গে তো নয়ই। একদিন সুধা চুপি চুপি দেখল অনন্যা নদীর ধারে অভিজিতের সঙ্গে কথা বলছে। দুজনের হাসি খুনসুটি দেখে তার চোখ কপালে উঠল। সে কিছু না বলে চুপচাপ ফিরে এলো। কিন্তু এ খবর প্রাসাদের ভেতরে ছড়াতে সময় লাগল না। রাজা অজয় সিংহের প্রধানমন্ত্রী, নাম বীরেশ্বর, ছিলেন চতুর ও উচ্চাকাঙ্ক্ষী। তিনি চেয়েছিলেন অনন্যার বিয়ে হবে পাশের রাজ্যের রাজপুত্রের সঙ্গে। এতে দুই রাজ্যের জোট হবে আর তার নিজের ক্ষমতাও বহু গুণ বাড়বে। যখন খবর এলো যে রাজকুমারী নাকি এক সাধারণ গরিব ছেলের সঙ্গে সম্পর্ক করে তুলেছে, মন্ত্রী বীরেশ্বর আগুনের মতো জ্বলে উঠলেন। তিনি ভাবলেন, এটা যদি সত্যি হয় তবে আমার সব পরিকল্পনা নষ্ট হয়ে যাবে। রাজা কখনোই এটা মেনে নেবেন না। আমাকেই এখন ব্যবস্থা নিতে হবে। মন্ত্রী বীরেশ্বর রাজাকে বললেন, মহারাজ, আমি খুব গুরুতর খবর পেয়েছি। আপনার কন্যা প্রতিদিন প্রাসাদের বাইরে এক অচেনা ছেলের সঙ্গে দেখা করেন। রাজা প্রথমে বিশ্বাস করতে চাননি। তার কাছে তার কন্যা ছিল ভক্তি, শুদ্ধতা আর মর্যাদার প্রতীক। কিন্তু মন্ত্রীর কঠোর কণ্ঠ তাকে দোলাচলে ফেলল। রাজা গোপনে সৈন্য পাঠালেন। সৈন্যরা অনুসরণ করে সত্যিই দেখতে পেল রাজকুমারী এক সাধারণ কৃষক ছেলের সঙ্গে কথা বলছে। রাজা এই সংবাদ শুনে বজ্রাহত হলেন। তার মনে হল এই যেন রাজবংশের মান সম্মানের বিরুদ্ধে এক আঘাত। সেদিন রাতে রাজা অজয় সিংহ অনন্যাকে প্রাসাদের সভাকক্ষে ডাকলেন। চারপাশে মশালের আলো, সৈন্যদের ভয়ঙ্কর উপস্থিতি আর সিংহাসনে বসে থাকা রাজার তীক্ষ্ণ দৃষ্টি। রাজা কঠিন গলায় বললেন, অনন্যা, আমি শুনেছি তুমি প্রাসাদের বাইরে গিয়ে এক সাধারণ ছেলের সঙ্গে মেলামেশা করছ। এটা কি সত্যি? অনন্যা মাথা নিচু করে চুপ রইলেন। তার নীরবতাই সত্য প্রকাশ করল। রাজা ক্রোধে গর্জে উঠলেন, রাজকন্যা হয়ে তুমি একজন গরিব কৃষকের সঙ্গে সম্পর্ক করবে? এ রাজবংশের অপমান। আজ থেকে তুমি প্রাসাদের বাইরে পা দিতে পারবে না। অনন্যার চোখ ভরে উঠল জল দিয়ে। তিনি বললেন, পিতাশ্রেষ্ঠ, তিনি গরিব ঠিকই, কিন্তু তার হৃদয় অমূল্য। আমি তাকে ভালোবাসি।
রাজা যেন আরও ক্ষিপ্ত হয়ে উঠলেন। ভালোবাসা? রাজকন্যার ভালোবাসা কখনোই প্রজাদের জন্য নয়। তোমার বিয়ে হবে রাজ্যের মঙ্গলার্থে, রাজনীতি আর মর্যাদার জন্য। এই অবাধ্যতা আমি বরদাস্ত করব না।
অভিজিতের খবরও দ্রুত গ্রামে পৌঁছল। গ্রামের লোকেরা ভয় পেতে লাগল, কারণ রাজা যদি জানতে পারেন তবে তার ক্রোধে গ্রামে সবাই বিপদে পড়তে পারে। কিন্তু অভিজিৎ ভয় পেল না। সে ভাবল, আমার প্রেম যদি সত্যি হয় তবে কোনো ভয় আমাকে ভাঙতে পারবে না। এদিকে মন্ত্রী বীরেশ্বর আরও বড় ষড়যন্ত্র করতে শুরু করলেন। তিনি গোপনে পরিকল্পনা করলেন, অভিজিৎকে রাজ্য থেকে সরিয়ে দিতে হবে, কারণ যতদিন সে বেঁচে থাকবে রাজকুমারী শান্ত হবে না। তাই তিনি গুপ্তচর পাঠালেন এক রাতে অভিজিৎকে আক্রমণ করার জন্য। কিন্তু ভাগ্যক্রমে সেই রাতে রাজকুমারী অনন্যা গোপনে নদীর ধারে অভিজিতের সঙ্গে দেখা করতে এসেছিলেন। আক্রমণকারীরা আসতেই তিনি চিৎকার করে উঠলেন। অভিজিৎ বাঁশি ফেলে লাঠি হাতে প্রতিরোধ করল। যদিও শেষমেশ রাজকুমারী অভিজিৎ কোনোমতে প্রাণে বাঁচল, তবে বুঝে গেলেন এ প্রেম আর গোপন থাকবে না। রাতের আকাশে পূর্ণিমার আলো ঝলমল করছে। নদীর ধারে দাঁড়িয়ে অভিজিৎ ও অনন্যা পরস্পরের হাত ধরল। অনন্যা বললেন, যে পথই আসুক আমি তোমার হাত ছাড়ব না। যদি প্রাসাদ আমাকে বন্দি করে রাখে তবুও আমার হৃদয় কেবল তোমার জন্য। অভিজিৎ দৃঢ় কণ্ঠে বলল, আমিও প্রতিজ্ঞা করছি রাজকন্যা, তুমি রাজপরিবারের হোক বা সাধারণ মেয়ে, আমার চোখে তুমি কেবল আমার ভালোবাসা। আমি তোমার জন্য লড়ব, জীবন দিয়েও। তাদের চোখে তখন ভয় নয়, ছিল শুধু দৃঢ়তা আর প্রেমের আলো। কিন্তু তারা জানত না সামনের দিনগুলো ঝড় আসছে, যা তাদের প্রেমকে ভয়ঙ্কর পরীক্ষার মুখে ফেলবে। অভিজিতের সঙ্গে রাতের ঘটনার পর রাজপ্রাসাদে এক অগ্নিকাণ্ডের মতো খবর ছড়িয়ে পড়ল। রাজা অজয় সিংহ আর দেরি করলেন না। তিনি অনন্যাকে প্রাসাদের গোপন কক্ষে বন্দী করলেন। কড়া প্রহরা বসানো হল যাতে রাজকুমারী প্রাসাদের বাইরে বেরোতে না পারেন। অনন্যা জানালার ফাঁক দিয়ে দূরে নদীর ধারে তাকিয়ে থাকতেন, সেখানে যেখানে প্রথম তার আর অভিজিতের দেখা হয়। চোখে জল গড়িয়ে পড়ত, কিন্তু মন ভাঙত না। তিনি জানতেন যদি সত্যি প্রেম হয় তবে কোনো শৃঙ্খল তা থামাতে পারবে না।
অভিজিতের জীবনও সহজ ছিল না। গ্রামের লোকেরা ভয়ে তাকে দূরে ঠেলে দিতে লাগল। সবাই বলল, রাজকন্যার সঙ্গে প্রেম করে তুই রাজাকে রাগিয়েছিস, আমাদের গ্রাম ধ্বংস হবে তোর জন্য। অভিজিৎ একা হয়ে গেল, কিন্তু সে হার মানল না। বাঁশির সুর থেমে গেলেও তার অন্তরে জ্বলে উঠল প্রতিজ্ঞার আগুন। সে দিনরাত খেটে শক্তি সঞ্চয় করতে লাগল। গ্রামে যে কয়েকজন সাহসী তরুণ ছিল তারা গোপনে তার পাশে দাঁড়াল। তাদের মধ্যে একজন ছিল দেবু, অভিজিতের শৈশবের বন্ধু। দেবু বলল, তুই যদি পিছিয়ে আসিস রাজকন্যাকে চিরদিনের জন্য হারাবি। আমরা তোর সঙ্গে আছি, লড়াই করব। অভিজিৎ মুচকি হেসে বলল,
লড়াই আমি তলোয়ার দিয়ে করব না দেবু, আমি প্রমাণ করব ভালোবাসার শক্তিই সবচেয়ে বড় অস্ত্র। প্রাসাদে বন্দি থেকেও অনন্যা হাল ছাড়লেন না। একদিন তিনি দাসী সুধাকে বললেন, সুধা, আমার কাছে একটা খবর পৌঁছে দিতে হবে। অভিজিৎকে বলো আমি অপেক্ষা করছি, মৃত্যুর ভয় নেই। যদি রাজা আমার বিয়ে অন্য কারোর সঙ্গে ঠিক করেন, আমি তবুও মেনে নেব না। সুধা কাঁদতে কাঁদতে বলল, রাজকুমারী, এ তো ভয়ঙ্কর অপরাধ হবে, কিন্তু আমি আপনার জন্যই আছি, আমি খবর পৌঁছে দেব। সেই রাতেই সুধা গোপনে গ্রামে গিয়ে অভিজিৎকে খবর দিল। অভিজিৎ শুনে দৃঢ় কণ্ঠে বলল, তাহলে আর দেরি নয়, আমাকে শুধু একটা সুযোগ দিতে হবে। আমি প্রমাণ করব গরিব বলে আমি অযোগ্য নই। মন্ত্রী বীরেশ্বর মিনওয়াইল রাজাকে প্রলুব্ধ করতে লাগলেন। তিনি বললেন, মহারাজ, মেয়েকে কড়া শাস্তি না দিলে সে কখনোই শিক্ষা পাবে না। পাশের রাজ্যের রাজপুত্র ইতিমধ্যেই প্রস্তাব দিয়েছে, এক্ষুনি এই বিয়ে পাকা করে দিন। রাজা দোটানায় পড়লেন। একদিকে কন্যার প্রতি মমতা, অন্যদিকে রাজ্যের সম্মান। অবশেষে তিনি ঘোষণা করলেন, আগামী পূর্ণিমায় অনন্যার বিয়ে হবে রাজপুত্র সৌমের সঙ্গে। এ খবর শুনে প্রাসাদে আনন্দের ঢাক বাজল, কিন্তু অনন্যার অন্তর ভেঙে গেল। অভিজিৎ খবর পেয়ে স্থির করলেন, আর অপেক্ষা নয়। তিনি গ্রামের তরুণদের নিয়ে একত্র হলেন। তাঁদের হাতে অস্ত্র ছিল না, কিন্তু ছিল ইচ্ছা শক্তি। অভিজিৎ বলল, আমরা যুদ্ধ করব না, আমরা সত্যি প্রকাশ করব। রাজাকে প্রমাণ করব ভালোবাসার শক্তি কোনো সিংহাসনের চেয়েও বড়। তরুণরা স্লোগান তুলল, ভালোবাসার জয় হোক। ধীরে ধীরে এই খবর ছড়িয়ে পড়ল গ্রাম থেকে গ্রামে। মানুষ বুঝল, একজন সাধারণ ছেলে নিজের প্রাণ দিয়ে রাজকন্যাকে ভালোবাসছে। গ্রামবাসীরা ধীরে ধীরে তার পাশে দাঁড়াতে শুরু করল। বিয়ের আগের রাতে সুধা আবার গোপনে বন্দি অনন্যাকে জানাল, রাজকুমারী, অভিজিৎ আপনাকে উদ্ধার করতে আসছে, তিনি সারা গ্রামকে সঙ্গে এনেছেন। অনন্যার চোখ ভরে উঠল আনন্দশ্রুতে। তিনি ধীরে ধীরে প্রার্থনা করলেন, মা দুর্গা, আমাদের প্রেমকে আশীর্বাদ করুন, সত্যি যেন জয়লাভ করে।
বিয়ের দিন সকালে প্রাসাদে ধুমধাম করে সাজসজ্জা শুরু হল। অতিথি, রাজপুত্র, মন্ত্রী সবাই প্রস্তুত। কিন্তু হঠাৎ বাইরে গর্জন শোনা গেল। শত শত গ্রামবাসী প্রাসাদের সামনে জড়ো হয়েছে। অভিজিৎ সামনের সারিতে দাঁড়িয়ে চিৎকার করে বলল, মহারাজ, আমি আপনার কন্যাকে ভালোবাসি। আমি গরিব ঠিকই, কিন্তু আমার প্রেম সৎ। আপনি যদি রাজ্যের কল্যাণ চান, তবে প্রথমে সত্যি আর ন্যায়কে গুরুত্ব দিন। সভায় এক মুহূর্ত নীরবতা নেমে এল। রাজা হতবাক হয়ে গেলেন। এক গরিব ছেলে এভাবে রাজসভার সামনে দাঁড়িয়ে কথা বলছে? মন্ত্রী বীরেশ্বর চিৎকার করে সৈন্যদের আদেশ দিলেন, ওকে ধরো, শাস্তি দাও।
কিন্তু তখনই রাজকুমারী অনন্যা কক্ষ থেকে ছুটে বেরিয়ে এলেন। তিনি সবার সামনে অভিজিতের হাত ধরে দাঁড়ালেন। পিতা, আজ যদি আমাকে জোর করে বিয়ে দেন, তবে আমি নিজের জীবন বিসর্জন দেব, কারণ আমি অভিজিৎ ছাড়া অন্য কাউকে মেনে নেব না। সৈন্যরা এগিয়ে আসছিল, কিন্তু গ্রামবাসীও এগিয়ে এলো। সাধারণ মানুষ, নারী, পুরুষ সবাই স্লোগান দিল, ভালোবাসার জয় হোক, সত্যের জয় হোক। রাজা অজয় সিংহ হতভম্ব হয়ে সব দেখলেন। তার চোখে পড়ল, মেয়ের চোখে ভয় নেই, কেবল দৃঢ়তা। অভিজিতের চোখেও কোনো লোভ নেই, কেবল প্রেম আর সততা। রাজা গভীর শ্বাস নিলেন। ধীরে ধীরে তার ক্রোধ নরম হল। তিনি মনে মনে ভাবলেন, রাজকন্যার মর্যাদা মানে শুধু রাজনীতি নয়, তার সুখও আমার দায়িত্ব। রাজসভায় চারদিকে তখন অস্থিরতা। সৈন্যরা অস্ত্র উঁচিয়ে দাঁড়িয়েছে, গ্রামবাসীরা স্লোগান তুলছে, ভালোবাসার জয় হোক, সত্যের জয় হোক। রাজকুমারী অনন্যা অভিজিতের হাত শক্ত করে ধরে দাঁড়ালেন। তার কণ্ঠে ছিল বজ্রের মতো দৃঢ়তা। পিতা, আজ আমি আপনার সামনে দাঁড়িয়ে ঘোষণা করছি, আমি অভিজিৎকেই স্বামী হিসেবে গ্রহণ করব। আপনি যদি জোর করেন তবে আমার প্রাণ চলে যাবে, কিন্তু আমি মিথ্যা সম্পর্ক মেনে নেব না। রাজা অজয় সিংহ নিঃশব্দে সব দেখছিলেন। তার বুকের ভেতর ঝড় বইছিল। তিনি ছিলেন একজন রাজা, কিন্তু একই সাথে একজন পিতা। একদিকে রাজ্যের মানসম্মান, অন্যদিকে নিজের একমাত্র কন্যার অটল ইচ্ছা। মন্ত্রী বীরেশ্বর হঠাৎ দাঁড়িয়ে চিৎকার করলেন, মহারাজ, আপনি যদি এই অপরাধীকে ক্ষমা করেন তবে পুরো রাজ্য আপনাকে দুর্বল বলে ভাববে, শত্রুরা আক্রমণ করবে। রাজনীতি ও মর্যাদা রক্ষার জন্য এক্ষুনি অভিজিৎকে মৃত্যুদণ্ড দিন। তিনি ইশারা করতেই কিছু সৈন্য এগিয়ে এলো, কিন্তু তার আগেই গ্রামবাসী ঢুকে পড়ল। একপাশে রাজ্যের সৈন্য, অন্য পাশে সাধারণ মানুষ। যুদ্ধ শুরু হওয়ার উপক্রম। অভিজিৎ তখন সামনে এগিয়ে এসে জোরে বলল, মহারাজ, আমি যুদ্ধ করতে আসিনি। আমি শুধু প্রমাণ করতে এসেছি যে ভালোবাসার শক্তি কোনো তলোয়ার বা সিংহাসনের চেয়েও বড়। আমি গরিব, কিন্তু আমার হৃদয় সৎ। আপনার কন্যাকে আমি নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। যদি এটাকেই অপরাধ বলেন, তবে আজ আমি মৃত্যুর শাস্তি মেনে নিতে রাজি। তারপর অভিজিৎ হাঁটু গেড়ে রাজাকে প্রণাম করল। রাজসভা স্তব্ধ হয়ে গেল। রাজা কাঁপা কণ্ঠে বললেন, তুমি জানো তোমার এই একগুয়েমি রাজ্যের সর্বনাশ ডেকে আনতে পারে? অভিজিৎ শান্তভাবে উত্তর দিল, মহারাজ, রাজ্য টিকে থাকে সত্যের উপর, মানুষের ভালোবাসার উপর। মিথ্যা জোট, ভয়ের রাজনীতি কখনো স্থায়ী হয় না। আমি কেবল আপনার আশীর্বাদ চাই। অনন্যা তখন রাজাকে উদ্দেশ্য করে কাঁদতে কাঁদতে বললেন, পিতা, আমি আপনার কন্যা। আপনি কি আমাকে সুখী দেখতে চান না? আপনি যদি আজ আমার ভালোবাসা কেড়ে নেন, তবে আমাকে আর জীবিত দেখতে পাবেন না। এই দৃশ্য দেখে রাজা স্তব্ধ হয়ে গেলেন। তিনি হঠাৎ মনে করলেন, বহু বছর আগে তিনিও এক সাধারণ মেয়েকে ভালোবেসেছিলেন, কিন্তু রাজনীতির কারণে তাকে ছেড়ে রাজবংশে বিয়ে করতে হয়েছিল। সেই ব্যথা আজও তার হৃদয়ে রয়ে গেছে। চোখ বুজে দীর্ঘশ্বাস ফেলে রাজা ধীরে ধীরে বললেন, থামো, কেউ হাত তুলবে না। সবাই চুপ হয়ে গেল। রাজা সিংহাসন থেকে নেমে অভিজিতের সামনে দাঁড়ালেন। তুমি সাহস দেখিয়েছ, সত্য বলেছ। হয়তো রাজনীতির চোখে তুমি গরিব, কিন্তু আমার চোখে তুমি সৎ ও যোগ্য। রাজকন্যার হৃদয় তুমি জয় করেছ, তাই আমারও অনুমতি পাবে। সভা ভরে উঠল বিস্ময় আর আনন্দে। অনন্যা আনন্দাশ্রুতে ভেসে উঠলেন। তিনি অভিজিৎকে আলিঙ্গন করলেন। গ্রামবাসী উল্লাসে চিৎকার করল, মহারাজের জয় হোক, ভালোবাসার জয় হোক! মন্ত্রী বীরেশ্বর ক্রোধে কাঁপছিলেন, কিন্তু রাজা কঠিন দৃষ্টিতে বললেন, বীরেশ্বর, রাজনীতি মানে কেবল চক্রান্ত নয়, রাজনীতি মানে মানুষের সুখ রক্ষা করা। তুমি ষড়যন্ত্র করে রাজ্যকে ধ্বংস করতে চেয়েছিলে, তোমাকে আজই পদচ্যুত করা হল। সৈন্যরা মন্ত্রীকে ধরে নিয়ে গেল। কয়েকদিন পর রাজপ্রাসাদে মহাসমারোহে অভিজিৎ আর অনন্যার বিয়ে হল। রাজা নিজে কন্যার হাত অভিজিতের হাতে তুলে দিলেন। তিনি ঘোষণা করলেন, আজ থেকে প্রমাণ হল, রাজকন্যা হোক বা সাধারণ মেয়ে, সত্যিকারের সুখ আসে ভালোবাসার কাছে আত্মসমর্পণ করলে। রাজ্য জুড়ে আনন্দধ্বনি উঠল। মানুষ বুঝল, একজন গরিব ছেলেও রাজকন্যার যোগ্য হতে পারে, যদি তার হৃদয় হয় সৎ আর সাহসী। রাতের আকাশে তারা জ্বলছিল। নদীর ধারে, যেখানে প্রথম তাদের দেখা হয়েছিল, সেই জায়গায় নবদম্পতি আবার দাঁড়ালেন। অভিজিৎ মুচকি হেসে বলল, দেখো অনন্যা, আমাদের প্রেমকে কেউ আটকাতে পারল না। সত্যি, ভালোবাসা সবচেয়ে বড় শক্তি। অনন্যা চোখ ভিজিয়ে উত্তর দিলেন, হ্যাঁ অভিজিৎ, আজ প্রমাণ হল যে গরিব ধনী কোনো ভেদাভেদ নেই, ভালোবাসাই সর্বশ্রেষ্ঠ। তাদের বাঁশির সুর আর হাসির ঝঙ্কার ভেসে গেল রাজ্যের আকাশে। আর সেই দিন থেকে রাজ্যের মানুষ গল্প করতে লাগল, এক গরিব ছেলে আর রাজকন্যার প্রেম সত্যিই ইতিহাস হয়ে রইল।